এই দেখেন আমার ঈদের জামা। এই দেখেন সুন্দর সুন্দর গেটআপ।
দাও মোবাইলে দাও,
কেমন না?
বন্ধ করা লাগবে না, যাও।
মা বলো যে এটা আমার মেয়ের ঈদের জামা।
এটা আমার মেয়ের ঈদের জামা। তুমি বলো,
দেখেন কত সুন্দর। মা আমাকে দেখাবো,
বলো এটা আমার ঈদের জামা।
এটা আমার ঈদের জামা।
ওই দেখেন,
মরে গেল যে গরমে মরে যাবে মা না মাথা কাপড় মেহেন্দি বসে আছে না বলে মেহেন্দি কখন
ছবি তোলা দিয়ে আবার আমার বলছে, বন্যা তুমি ছবি তুললা না মোবাইলে?
ওই দেখেন এখনকার চালু হইলো।
সবাই জানে যে আপনি ছবি তুলে, বুঝছে? বস্তা নিয়ে যাবে।
এই পেঁয়াজগুলো খুব সুন্দর করে কাটছে, মতন চিপসের মতন।
হ্যাঁ বাবা রান্না হয়ে গেছে।
এরকম করে পেঁয়াজ দিলে কি হয় জানেন, মুখের মধ্যে পড়লে মিষ্টি মিষ্টি লাগে, মজা লাগে।
ও হ্যাঁ, সেই সুন্দর হয়েছে পেঁয়াজটা।
মেজো ভাই আছে নাকি? মেজো কাকা গাড়ি আছে নাকি দেখে আছে এখানে।
আছে, যাই নাই।
বেশি তোমার জন্য দেখে কাছে জলি বলছেন এরকম পলাশে মার নাই তো।
জাল অল্প করে, বেশি জাল দেওয়া যাবে, বেশি জাল দিলে পুড়ে যাবে।
হ্যাঁ আছে মায়ের সে আমার আব্বাকে দিয়ে জলি লেখুন না বসি বাইক আছে সে পলাশে মায়ের ছাগলটা করবেন কি দেখ কেমন করলা
হালকা জাল দিলে আবার সুন্দর মুরগির মতো সিদ্ধ হয়ে যাবে।
খাইবা আছে ছাগল।
হ্যাঁ খাইছে তো শ্যামের আব্বা বলছে দাদা, হ্যাঁ আমার বাড়িতে
ওই মা কে বাড়ি খাইছে
যাও আলহামদুলিল্লাহ, ছাগলটা একটু ভালো থাকলে
শ্যামের আব্বা বলছে দাদা ভাবে ছাগল বলে ওষুধ খাচ্ছে।
বললাম না যে ওই ছাগলের ওইরকম মাঝে মধ্যে হয়, ওষুধ খাইলে ঠিক হয়ে যায়।
মনে হয় গরম লাগছিল,
দুটি দে
এটা দাও, ছোটটা দাও, ও দুটোই দাও, তাতে নিয়ে এসে তুমি হাতে সাত বাসো
ওরকম হয় ছাগল।
এখন পাতা কানা ফিরো একবার দেন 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 ও ও নিহার
দুইটা একবার বা বারোটা দিতে হয়। নিহারুন হয় না ভালো,
হ্যাঁ দেন ওই হবে নি।
নিহারুন ভালো হয় না।
বটি করছিল।
নিহারুন সেদিন ঘুষে দিতে দুই দিনও কাটতে পারবে না।
ও
এই খেলা দেখি মুরগি ঠুকে মারে না আমার খেদা খেদা খেদা
এই যা ছোট কাকু ডাক দেবো তো
ওগা হয়েছে ঘুম তো
যাও যাই মারবি জমি লাগে না কি খাচ্ছে
না বাপরে, একবার ঘর ঘর করে এও তো গেল। আমি তো ভালো লাগে
এটাই আর কাছে যে
খাইলো পাঁচটা গেছে
ওই দেখুন আমার গা আমাকে দাঁড়ান মাছ পাশে
ও পাইছে গেছে ওই পাই না কেটা কাটে দেবো বটি নাকি অনেক বসো নিজেকে কাছে তারপর বসো। একটা ফর্সা মাংস খুব বটে আনো পরে কাছে
বাড়ি ভাড়া দেয় বলে নাকি।
তোদের যেহেতু তুই বলছি আপনার কথা বলছি
সাহারা ব্রয়লার রান্না করবে, কত রসুন দিবে, ও হান্দাতে নাকে এতই গন্ধ,
ব্রয়লারের সাথে সাথে মনে হচ্ছে ওয়াকেও ভাইজি ফেলবে।
আমি আছে এতগুলো আবার
ও এতগুলো রসুন দিবে,
হ্যাঁ, আর ব্রয়লার ভাজতে ভাজতে পড়ে যাবে।
ভাজতে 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 কালা করে, মানে কালা ভুনা করে দিবে।
ওর লাখ গন্ধ লাগে ওই সে আপনার মতন নেই, কিছুই খায় না।
ওর নাকে
এ তো তার গরু খায়, ও গরুও খায় না, ছাগলও খায় না, খালি বলে
কারো বাড়ি
এরাই ভালো, তাই না?
ওরা না।
হ্যাঁ।
এরাই ভালো, উন্নতি হবে, টাকা ফুরাবে না।
এ আজকে বললি না আজকে
আমরা সবই খাই, গরু ছাগল ভেড়া মোষ।
শোনো, গরু গোস্ত
হ্যাঁ,
গরুর গোস্ত খাই না, ছাগলের মাংস
গরু গোস্ত প্রথম দিন রান্না করতে পরের দিন গরম করে
আমার শ্বশুরের দুইটা ভেড়া ছিল, জবাই করছিল একবার, আবার খাইছে।
সেই হাসির মতনই কথা
কি
নরম হইতো।
এবার আমার বটিটা এসে গেলে আমি ফুসফুস করে কাটি
খুব খুব করে না।
টমেটো সস প্যাকেট কিনে নিয়ে আসলে হতো।
তোমারও স্বাদ মন দিয়ে তাই
তাই তো জিগাইলাম এর জন্য। তুই এক দোকান ছিল নাই
ওই তো তিন টাকা প্যাকেট করে।
ওটা বইছে বসে এসে মাছ দিচ্ছি।
এই যে আমরা শ্বাস শ্বাস করে দেবো। এই থালটা দে তো
পোলা পান কো
এই থালটা করে লিনু বড় ভাবি
ও কি দিয়ে আছে মুরগি কাটতে আর
কি হয়েছে? আমি আমার এই দেখো আমি হেলে আমাকে একবার
একটার ভিতরে ভিতরে হয়
আর ঠান্ডা ভালো করে মুছো।
কি হয়েছে?
কোনো জিনিস আর ধরবে না। এই পানি কাল ভাই পানি কাট
তাহলে যা হলো কি যে না এইটুকু যদি সহ্য করবো না তো আমার আগে হয়ে যাবে, চিন্তা করেন না।
না আমি
এই দেখেন আপনার হাড্ডি বাড়ি গেছে যে,
সেদ্ধ করে জীবন এই জন্য আমার সেদ্ধ হয়।
ইয়ে কোথায় সিয়াম অথবা ওরা কেউ হচ্ছে
সব এক জায়গায় আছে।
ডাক কাক লাগবে বলো,
নুডলস এর ই টমেটো সস নিয়ে আসলে খেতে ভালো লাগতো।
এভাবে এভাবে হাঁক মারে
এই নাইসের দোকানে আসে ডাক দেওয়ার কথা,
ও সিয়াম আপনার ছাগলটা খাওয়ায় বসে
ছেলেকে
সারাদিন খাইনি তো,
কাঁঠালের পাতা, মানে আমার ওই বাড়ির মধ্যে ছিল তাই খাওয়াইছে বেশি বেশি।
খাওয়াবে একটু।
তাই কি এক দুটো যাবে দোকান থেকে
গা
ছোট বউ শখ করে রান্না করবে, কাগজ করে আটা করায়
এই যে এদিকে মশলা দাও।
ছেলে খাবে তাহলে।
কি এটা দিব নাকি একটা দিব?
দেখুন না মাসুদের বসে
ওরে বাবা, দেখ সকালবেলা আসতেছি মুখে একটা কথা নেই, কথা বলে
এই মহিলা এই মহিলা
কেন ওর কথা দাম নাই নাকি?
বউ
ও হ্যাঁ কথা জানো
তোর কথা দাম নাই নাকি? কথা বলবে
না, ওর মেয়েটা দেখে আমি বললাম কি দুই কেমন আছো, এমনি করে চলে গেল, একটা কথা মুখে না।
মানুষ জিগান এমনি যে
মাসুদ মাসুদ দিছিল আমার বাড়ি
যে ভাবি ভালো আছেন কি ভালো মন্দ।
ওই বডিটা ধুয়ে লাও
দাম বাইরে গেছে।
ওর সাথে আমাদের বাসায় গেলে ওরকম ও ও খালি ওর স্বামীর কাছে ইস বিচার বিচার দিবে, আমি একদিন দেখি।
আমার ছেলে তোমার সমান হয়ে গেছে,
ওই যে শ্যাম,
আমার সমানই হয়ে গেছে, সেজন্য তো তোমার গলা ধরছে তোর বেটা।
ওটা পাঁচ
এ শ্যাম ইনে কাট টমেটো সসের
কার মেয়ে ওটা
আর টমেটো সস নিয়ে এসো।
আমি কোনোদিনই নেই, এটা কি লাগবে
সাথে সাথে তুললে গা ঘুরতে
লবণ দে।
খিলাকে হ্যাঁ তোর দিতে বললো
দেও, ওই খাবে না, কামলা দেয় মুখে।
টমেটো লাগে।
এবার আমার চাইতে আমার বটিতে দিয়ে দিবা না, আমি আলাদা খাবো।
হ্যাঁ আমাকে দাও।
নন স্টিকে রান্না করলে ভালো হয়, এটাতে তো আটকে থাকে।
হুম, লাগে না, এটাতে লাই ইয়ে যাচ্ছে।
ওগুলো এক লাগে তার জন্য তো ডাল সেগুলো তেল কম হয়েছে নাকি?
এভাবে এই পানি ফেলা দিলে পানি লাগায় ভালো কিছু ওই পাতিটা বলে
আরো বড় বাটি লাগতো, এর মধ্যে তো আটবে না।
ওই একটাতে যা হবে ভিডিও করে বাবাকে দিল।
কি ধারা হয়েছে, এবার হাতটাতে একদম পড়ে যাবে এমন ধারা।
শিলা হচ্ছে লাউয়ের ওই ইগুলা দাও, তাহলে বড় ভাবি সাজাইতেছে। ওই যে লাউয়ের যে চিকন চিকন যে বাঁকা ইগুলা আছে না, ওই যে বাঁকা।
কি দিয়ে আর কি দিয়ে করবেন এটা?
এইভাবে রান্না সকালে গরু জবাই করতে করতে সে বিকেল, আপনার খিচুড়ি কি খালি খাবা নেই, খিচুড়ির সাথে রান্না করে দিবে।
কার করা? এই এই শিলা বঠি দাও, বেলা নাই। হাইশিলাও শিলা কি বঠিলা হাসি দাও, এই হাসিলা বঠি দাও।
এখন চুলা কাটিয়ে দিবা মেয়েরা।
এটা তো
এটা হচ্ছে যে টমেটো সস নিয়ে আসুক, তারপরে এটা হচ্ছে সাজে।
আরে
টমেটো সস
ডলার কামাইতে যাই।
কাজী
এটা ভালো দেখা যাবে না, সবুজ।
এই সসটা পাওয়া লাগবে আবার।
ওই রবির দোকানে গেছে, কিন্তু রবির দোকানে আছে।
এই দোকান না পাই মনে হয় রবি